আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ যে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা পশম কেন করলো না। আল্লাহ আগুন হইল ফুল বাগিচা পশম কেন করলো না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেননি ই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে জিকির করে শেষ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান কার? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর জিকির হবে। আল্লাহ আল্লাহ। গুলামের দেখা দিবেননি ই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। খালিয়ার ভেজে মা খাদিজার দেশে, বকরি চরান বন জঙ্গলা, I go নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ মেরে দেখা দিবেন নি ই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বনের যত পশু গজন ভক্তি করতই দুই চরণ, বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। মেরে দেখা দিবেন নি ই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই সমস্ত মুঝে যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সওয়াল করল, মুসা তোমার নবী ছিল তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় পইরা সুরমা হইল মুসা কেন পড়ল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেন পড়ল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আওয়াজ তুলে কাউকে রাখো গাছতলাতে কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছতলাতে কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 ইউনুস তোমার নবী ছিল না সে তার গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল মাসে তার গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার কুদরতি কেন কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার কুদরত বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। অবুঝ মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। পারের ডাকব রিলে পার পারের ডাকব রিলে পার হবি তুই কি দিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ।
আমাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না কি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহ তালাশ করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মজবন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ
আল্লাহ
পর পারের ডাক পড়িলে, পার পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, রসুল বিনে নাই রে উপায়, দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া।
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আদালতে সমরকন্দির বিচার আমার আল্লাহ পাক করবে। ওই বিচারে আমার আল্লাহ রায় দিবে। রায়টা হলো সমরকন্দিকে আমার আল্লাহ দুনিয়ার তিন দিনের সমান বাহাত্তর ঘন্টা জাহান্নামের কঠিন আগুনে আল্লাহ তাকে শাস্তি দেবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। পৃথিবীর কোন আদালত থেকে যদি আপনি ন্যায় বিচার না পান, আল্লাহর আদালত থেকে আপনি ন্যায় বিচার পেয়ে যাবেন। কি কথা বলেন ঠিক কিনা? সমরকন্দির আল্লাহ তিন দিন জাহান্নামের আগুনে পোড়াবে। তারপরও বাবা মার হক যারা মা বাবা মার যারা কষ্ট দেয় তাদের শাস্তি আল্লাহ মাফ করবে না, মাফ করবে না। তিন দিন তাকে জাহান্নামের আগুনে পোড়াবে। তিন দিন পরে সমরকন্দির মার মনে মায়া লাগবে, আল্লাহকে ডাক দেবে, রব আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়তেছে, আল্লাহ ওরে মাফ করে দেন, আমি মাফ করে দিছি। মা তারে মাফ করার কারণে সমরকন্দির আল্লাহ মাফ করে দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি মুর্শিদি ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমত আল্লাহ, কি আছে আপনাকে দিবার, দেখা দেন নবী স্বপনে ইয়া রোজ আপনার চরণে।
ইয়া রাসূল সালাম আলাইকা,
জীবনে পাব কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি দেখা ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আমার মরণ কালে নবীজি আপনাকে শিয়রে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা।
ইয়া রাসূলুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা को सलाम শমে বজমে হিদায়ত পেলা को সালাম মুস্তাফা জানে রহমত পেলা को সালাম শমে বজমে হিদায়ত পেলা को मीठा मीठा है मेरे नबी जी का नाम, उन पर लाखों करोड़ों दुरूद सलाम। मुस्तफा जाने रहमत पे
লাখো সালাম,
शम्अ बज़्म हिदायत पे
লাখো সালাম।
हम गरीबों की आका पे बेहद दुरूद, हम फकीरों की सरोवत पे लाखों सलाम। मुस्तफा जाने रहमत पे
লাখো সালাম,
शम्अ बज़्म हिदायत पे
লাখো সালাম,
सलाम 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 नबी लाखों सलाम, नबी लाखों सलाम, नबी लाखों सलाम।